সঙ্গীর কাছ থেকে যদি ভালোবাসা না পাওয়া যায় তবে সঙ্গীহীন থাকাই ভালো। সব সম্পর্কই ভালোবাসা থাকা উচিত, যেখানে মন বোঝে, চোখে চোখ রাখলে শান্তি মেলে। কিন্তু যদি সেই মানুষটাই কষ্ট দেয়, অবহেলা করে, তবে সে সঙ্গী থাকা আর না থাকায় তেমন পার্থক্য থাকে না। বরং একা থাকাই ভালো, নিজের মতো করে নিঃশ্বাস নেওয়া যায়। মন কাঁদলে কেউ বুঝবে না ঠিকই, কিন্তু অত্যন্ত কষ্টের কারণ হবে না আর কেউ। ভালোবাসা যদি নাই থাকে তবে নামমাত্র সঙ্গীর চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি সৎ। আমাদের একাকিত্ব কাঁদায় ঠিকই, কিন্তু ভেঙে ফেলো না প্রতিদিন। ভয় পেতে পেতে মানুষ একসময় এমনভাবে রুখে দাঁড়ায় যাকে আর দমানোর সাধ্য থাকে না। বরং এতদিন যে ভয় দেখিয়েছিল সেই ভয় পাওয়া শুরু করে আর পদে পদে ভুল করতে থাকে। স্বপ্ন তো অনেক কিছুই থাকে, কিন্তু পরিস্থিতি আর বাস্তবের সম্মুখীন হতে গিয়ে অনেক স্বপ্ন স্বপ্নে রয়ে যায়, সেগুলো আর বাস্তবে পরিণত হয় না। কাউকে দোষারোপ করো না যতক্ষণ তুমি তার দোষের নিশ্চিত প্রমাণ না পাও। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি, তাই এখন সব কিছু ভাগ্যর উপরে আর সময়ের উপরে ছেড়ে দিয়েছি। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। আমার জীবনটা রহস্যময় এক বইয়ের মতো, যে দেখেছিল সে খুলেনি, যে খুলেছিল সে পড়েনি, যে পড়েছিল সে বোঝেনি, আর যে বুঝেছিল সে মেলেনি। জীবন ছোট, এমন মানুষের সাথে কাটান যারা আপনার সাথে সুন্দর ব্যবহার করে, যারা আপনাকে হাসায় এবং আপনাকে শান্তি দেয়। মনের জোর হলো পৃথিবীর সবথেকে দামি ওষুধ, যা আমাদের অনেক কঠিন পরিস্থিতির সাথে লড়াই করার শক্তি দেয়। আমার ভিতরে ও বাইরে অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে। কেউ না গো, ওটা আমার মোবাইল, খালি আজে বাজে চিন্তাভাবনা ছাড়ো এবার।
মিস করা আর অপেক্ষা করা সত্যি খুব কষ্টের, যে করে শুধু সেই বোঝে। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে দূরে থাকুক অথবা নীরবে থাকুক। যার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে সে প্রতিদিন প্রার্থনা করে তার প্রিয়জনের সুখের জন্য, নিজের থেকে দূরে থাকলেও। প্রত্যেকটা মানুষ আদর, যত্ন, স্নেহ, ভালোবাসা প্রত্যাশী, কিন্তু এগুলো কে কাকে কীভাবে কতটুক দেবে, কি কার কাছে কীভাবে কতটুক পাবে, ভাবতে ভাবতেই সময় শেষ হয়ে যায়। কারো পেয়ে জীবন পূর্ণতার ভরে যায়, আবার কেউ না পেয়ে শূন্যতায় ডুবে যায়। সময় খারাপ যাচ্ছে বলে ভেঙে পড়ো না, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে, শুধু শুধু সময়ের অপেক্ষায়। কিছুদিন সময় না দিলে দেখবেন সবচেয়ে কাছের মানুষও আপনাকে ভুলে গেছে। সময় না দিলে পৃথিবীর সবচেয়ে সুন্দর ভালোবাসাও আস্তে আস্তে শেষ হয়ে যায়। সুখ হলো উড়ন্ত পাখি, আসে আর যায়। কষ্ট হলো খাঁচায় বন্দি পাখি, সঙ্গে থেকে যায়। যখন মুখ থেকে শব্দ আর জীবন থেকে সম্পর্ক বেরিয়ে যায়, তখনই তার গুরুত্ব বোঝা যায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্তটাই পরিপূর্ণ সত্য। মিথ্যার অস্তিত্ব যদি কোথাও থাকে তবে সে মানুষের মন ছাড়া আর কোথাও পাবে না। আমি যেমন মুখোশ পরতে ভালোবাসি না, ঠিক সেই রকম মুখোশের আড়ালে থাকা মানুষকেও ভালোবাসি না, কারণ মুখোশের আড়ালে স্বার্থপর আর বেইমান মানুষরাই চেহারা লুকানো থাকে। আত্মসম্মানহীন জীবার নিমন্ত্রণহীন মানুষের সাথে চলাফেরা বিপজ্জনক। যে নিজের সম্মান ধরে রাখতে জানে না সে হাস্যকর ও আপনার সম্মানের ওজন রাখবে কিভাবে?